আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আজকে কি জন্যে ভিডিওটা করেছি। ভালো করে খেয়াল করে দেখুন, মদিনা শরীফের আশেপাশে যতগুলো ছাতা আছে, ছাতাগুলোর মোড়ার দৃশ্য। ছাতাগুলো কেমনভাবে মুড়ে মুড়ে যায়, আবার কেমনভাবে খোলে, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সত্যি এক মনোরম দৃশ্য। এখানে যারা আসে এইসব দৃশ্যগুলো দেখে কতই চমৎকার লাগে, কত সুন্দরভাবে ছাতাগুলো আস্তে আস্তে মুড়ে যাচ্ছে। একটা একটা ছাতার নিচে 200-400 করে হাজি বসতে পারে। এই ছাতাগুলো যখন মুড়ে যাচ্ছে, দেখেন ভালো করে মোড়া শুরু হয়ে গেছে। এই মোড়ার পরে এমনই একটা দৃশ্য হয়ে যাবে, আবার একটা সুন্দর দৃশ্য হয়ে যাবে যে বুঝতেই পারবেন না যে এটা ছাতা ছিল। পিলিয়ারের মতো, অর্থাৎ মিনারের মতো রূপ নেবে এবং এই ছাতার গা দিয়ে লাইট জ্বলতে থাকবে। শুধু দৃশ্যটা দেখলেই আপনি অবাক হয়ে যাবেন। ভালো করে খেয়াল করেন, ছাতাগুলো দেখেন কত সুন্দরভাবে মুড়ে যাচ্ছে। শুধু মুড়ে যাচ্ছে তাই না, দেখেন লাইট জ্বলা অবাক আরম্ভ হয়ে গেছে। এইবারে এই ছাতার গা দিয়ে দেখেন লাইট বার হবে, ওই বার হওয়ার দৃশ্যটা দেখেন কি মনোরম দৃশ্য। কত রহমতি জায়গা, কত বরকতের জায়গা। আল্লাহর রহমত এখান সর্বদাই ঝরতে থাকে। খেয়াল করুন, দেখেন ভালো করে। যারা ভিডিওটা দেখেননি ভালো করে দেখুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। কত সুন্দর লাগছে, কি ছিল আর কি হয়ে যাচ্ছে দেখেন। আস্তে আস্তে পুরো মিনারের রূপ নিতে শুরু করেছে, পুরোটাই মিনার হয়ে যাবে ইনশাল্লাহ। হঠাৎ যদি কেউ আসে বুঝতেই পারবে না যে এগুলো ছাতা। দেখেন কি হচ্ছে দেখেন। আর ওই সোজাসুজি একটা চাঁদ উঠেছে, আরো দৃশ্যটা ভালো লাগছে, সুন্দর লাগছে দৃশ্যটা। দেখুন, শেয়ার করুন।